পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি নিয়ে নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্পের হাতের পুতুল বলে কটাক্ষ করলেন ত্রিপুরার উত্তর জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। সুর নরম করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে নিয়ে। জেলা সভাপতির এহেন মন্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে গুঞ্জন। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির এমন বক্তব্যের পর রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। একে তো ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস অস্তিত্বহীন, তার উপর কংগ্রেস দলের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জয়গান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির মুখে। তবে কি জেলা সভাপতি ঘাস ফুল ছেড়ে হাতটাকেই শক্ত করে ধরতে চলেছেন, তা অবশ্য সময়ে বলে দেবে, এমনটাই অভিমত রয়েছে শুভবুদ্ধি সম্পন্ন জনগণের।
এই র‍্যালির মূল উদ্দেশ্য হলো আজকে সিন্দুর অপারেশনে আমাদের ভারতবর্ষের যারা বীর সৈনিক মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং যারা এই দেশের রক্ষার্থে এবং জঙ্গিদেরকে এবং সন্ত্রাসীদেরকে ধ্বংস করেছে, তা এই বীর সৈনিকদেরকে আমরা সম্মান জানাচ্ছি। কাশ্মীরে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।